সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুদিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ ২৫ অক্টোবর ২০২৫। আর আমরা ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলো একটু তথ্য দেবো দর্শক, কেমন ধরে বাচ্চা কিনা হচ্ছে। ভরপুর কিন্তু কালেকশন আছে, একটু দেখাবো, কেনারও চেষ্টা করবো। সালম ভাই, ভালো বাচ্চা আছে হাটে দেখা যায়? এটাই কিন্তু মোটামুটি একটা দেখাশোনা চলছে দর্শক, সুন্দর কিন্তু পাগুলি। এবার নিচে হানিয়ার কি প্রবলেম? হানিয়ার সমস্যা, হানিয়ার প্রবলেম, বাচ্চা ভালো। ভাই কত চাইলেন এটা? চাওয়া দাম কেমন এটা?
চাইতেছে 75।
৭৫। একটু তো সমস্যা দেখি, তাই না? ওই জন্যই তো, এই জন্যই প্রবলেম। কিন্তু বাচ্চা কিন্তু অনেক টাকার দাম দর্শক, অনেক টাকার বাচ্চার দাম, কিন্তু এই যে হানিয়ার একটু সমস্যা, এটা অপারেশন করে না, ছোটো তো করা যায় তো,
এখনো করা যাবে, ডাক্তার সাহেব বলছি 1500 টাকা চাইতেছে, বেচার আগ্রহ কম।
এখনও করা যায়। ও এখনও করা যাবে অপারেশনটা, কিন্তু হানিয়া করা যাবে দর্শক। ৭৫ চাই এটা দাম দর্শক। এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা চলছে। কত চাই ভাই এটা?
40।
হ্যাঁ ৪০ চাচ্ছে।
40।
দাম কত দিলে এটা?
35 কাটতে
৩৫ কাটে। বাচ্চা কিন্তু মানে ভালো দর্শক, এগুলো একই রেটের বাচ্চা হবে মোটামুটি ৩৫ থেকে ৪০-এর ভিতরে কিন্তু এই বাচ্চাগুলো কিনতে পারবে। বাচ্চা কিন্তু হাইটে বেশ ভালো।
ওই গাছ কোনা দেখি তো দামটা দিচ্ছি।
গাব আছে ভাই কত দিনের?
রেডি বকনা দর্শক। চেক দিলে যাবে? চেক, ও চেকে আসবে। আচ্ছা, তাহলে গ্যারান্টি কাপ দর্শক। কত যাচ্ছে সালাম ভাই এটা?
দাওয়া চাই মেলায় মারবি আছে 10,000।
110। কত দাম দিচ্ছেন এটা?
90।
90 দাম দেওয়া হয়েছে। চেক গাব দর্শক।
মেলা নামছে।
কেমন হবে এটা সালাম ভাই? গরু কেমন? গরু ভালো আছে।
ভাই যাওয়া যাই ভাই।
চেকে কিন্তু গাব ধরবে দর্শক, তার মানে বয়স এগুলো রেডি হয়ে গেছে, 15 মাস বয়সে বকনা হবে। 90 একটু কাটে জায়গা। এবার কত কত হলে দেওয়া যাবে? কত চাই? কত চাইছে?
ও ভাই মাইসের চাওয়া মেলায়, কিন্তু ওই যে ভাই ভাই হিসেবে দামটা চাই তাহলে ভাঙবি কত?
100 একটু কাটে জায়গা।
ও সাড়ে ফুটের দিয়ে
95,
যাও তো যাও যাও ওই ভাই
95 দাম দিয়েছে, 100 রুপিয়া চাচ্ছে। আর যারা ক্রোসের গরু কিনতে যাচ্ছেন দর্শক, ক্রোসের বাচ্চাগুলো কিন্তু অ্যাভেলেবল আমদানি হয় ভরপুর, 30, 35, 40-এর ভিতরে কিন্তু অ্যাভেলেবল গরু আছে। এই বাস্তু ভাই, বীজ কি দেওয়া আছে? রেকর্ড জানা আছে? বীজ কি দেওয়া আছে? এটা কি গরুর মালিকের?
এইটা আর এইটা তুলে
এই গরুর এটা
এইটা 40 ভাঙি আর এইটা 40।
100% দিয়েছে। কোন কোম্পানি এটা?
এই সে
এই সে মানে ফ্রিজিয়ান কোম্পানির তো নাম নাই।
দর্শক মোটামুটি কিন্তু দেখছে ভ্যারাইটিস আমদানি কিন্তু ছোটো বড় সব মিলিয়ে আছে। তবে আফতাবগঞ্জ হাটে মাংসের মতো বাচ্চা একটু কম পাওয়া যাচ্ছে, যা দেখছেন এগুলাই। এটার একটু কিন্তু বোঝাশোনা হচ্ছে। এটা চাওয়া দাম কেমন ভাই? এটা আজকে 85। শালম ভাই বাচ্চা ভালো? বাচ্চা ভালো?
হ্যাঁ।
85 চাই, আর ছোটো দাম আছে দর্শক এর ভিতরে কথা হবে। শিংটা একটু বাড়িয়ে গেছে দর্শক। ফ্রিজিয়ানের চারটা বাট চার জায়গায় হবে এবং কোনো বাট ঝোলা থাকবে না দর্শক। বাচ্চা মোটামুটি ভালো আছে, তো শিংটা একটু উঠে গেছে, এটাই প্রবলেম। কত দাম দিয়েছেন সালাম ভাই? ভাই কত চাই? লাস্ট দাম কত? কত দেয়?
75 চাচ্ছি ভাই, চাওয়া দাম 85।
আচ্ছা 85 চা দাম, শেষ দাম 75। কত দাম দিচ্ছেন? কত দাম দিলেন?
72 72।
72 চাইছে। কত বললেন?
60 করেছে 55।
60 55। বাচ্চা কি বেশি দাম চাওয়া হচ্ছে আজকে হাটে? কেমন আছে এই বাচ্চা? এই দাম চাইলে কেমন বেচা কিনা হবে? আর যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
01728 360।
01728 360 731। দর্শক মোটামুটি এই ছিল আজকে। এই যে একটা গাব ছিল, দাম চাইছে কিন্তু 10 প্লাস, 95-এর ভিতরে দাম দেওয়া হয়েছে। আর এই পাশে একটা বাচ্চা, এটা 75 চাইছে। বাচ্চা ভালো দর্শক, কিন্তু দাম চাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।